আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কালকে তোমাদের যে বাংলা পরীক্ষা হবে তার প্রশ্ন আমাদের হাতে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ তোমরা উত্তর পেয়ে যাবা। এটি হলো তোমাদের প্রশ্ন। প্রশ্নটা খেয়াল করো, তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ে নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। এই আলোচনার সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয় নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। এই দিন বিদ্যালয়ে সকল শিক্ষার্থীকে নিয়ে দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকায় সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। ১ নম্বরে যা করবা, বৈঠকে সামনে রেখে এবং বৈঠক নিয়ে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লেখো। এখানে তোমাদের কিছু কার্যক্রম দেওয়া হয়েছে। তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করো। এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করো। এরপরে দেখো কাজ 2, এগুলো তোমরা পড়ে নিবা ভালো করে, তোমাদের উত্তর কিছুক্ষণের মধ্যে আসবে ইনশাল্লাহ। তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। এখানে দুইটা নমুনা তৈরি করবা। এরপরে খেয়াল করো কাজ 2 এর মধ্যে বা কাজ খ, দেওয়াল পত্রিকার দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনা অনুসরণ করো। এখানে কিছু নমুনা অনুসরণ করতে বলছে, এরপরে ওইগুলা দিয়ে তুমি দেওয়াল পত্রিকা বানাবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। ১. বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। বিশ্লেষণমূলক লেখায় বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা, বিদ্যালয় গুরুত্বপূর্ণ তথ্য। কাল্পনিক লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এরপর দেখো ১ নম্বর উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের একটি রচনা লেখো। এগুলো ভালো করে তোমরা দেখে নিবা। কাজ ঘ, তোমার লেখা উপরের রচনা তৈরি। এককভাবে নিচের কাজগুলো করো। এখানে কিছু একক কাজ দিয়েছে, এগুলো করে ফেলবা। যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণক্রম সাজাও।